Prosenjit এবং Anchor Priya আজকে অরূপদা এবং শেফালিদের আমন্ত্রণে আজকের এই মহাসম্মেলন, যেখানে হ্যাঁ আমাদের বাংলার মহিয়সী নারীদের সম্মানিত করা হবে নারী সম্মাননায়। আর সেই সম্মাননা প্রদর্শন করতে পেরে আমরা হব মহিমান্বিত। আর সেই ভাবনা নিয়েই আজ দক্ষিণ কলকাতার প্রাণ কেন্দ্রে কালীঘাট, হাজরা ক্রসিং, যতীন দাস পার্ক, এগুলো তো দক্ষিণ কলকাতার প্রাণ কেন্দ্র, সেখানে একজন নারীর নামে সমর্পিত এবং নিবেদিত এই প্রেক্ষাগৃহ সুজাতা দেবী সদনে আমরা রয়েছি নারী শক্তি সম্মান 2025 নিয়ে। একবার করতালিতে কল্লোলিত হোক, মুখরিত হোক। আমাদের সমস্ত মিডিয়া বন্ধুরা চলে এসছে এবং শাশ্বতী প্রমোশনাল হাউসের তরফ থেকে আমাদের সমস্ত মিডিয়া পার্সন এই মুহূর্তে আপনাদের সঙ্গে। শুধু এইখানে যারা উপস্থিত আছে তারা নয়, আমাদের মিডিয়ার মাধ্যমে পৌঁছে যাবে বিশ্ব বাংলায়, হ্যাঁ পৌঁছে যাবে প্রান্তে প্রান্তে। আজ নারী শক্তি সম্মাননার এই ইতিবৃত্তে আমরা রচনা করব নতুন ইতিহাস, রচনা করব নতুন ভাবনা, নতুন সৃজন, যাতে তারা আগামী দিনে আরো আরো ভাবনা এবং চিন্তন নিয়ে এগিয়ে যেতে পারে মানবতার কাজে।
মানবতার সাথে আমরা এগোবো, আমরা নারী। আজ International Human Rights Foundation presents নারী শক্তি অ্যাওয়ার্ড, অর্থাৎ আমাদের নারীরা এগিয়ে যাক সমগ্র পৃথিবী জুড়ে। তাই আমরা নারী, আমরা তো পারবই। এই বার্তাই আজ হিউম্যান রাইটসের পক্ষ থেকে সকল নারীর হোক জয়। একটু জোরে করতালি চাইবো আমাদের সকল দিদিদের জন্য এবং উপস্থিত সকল অতিথির জন্য।
That's fantastic. সত্য কথা।